lok sabha vote শেষ হয়ে গিয়েছে, আর তার সাথে সাথে লোকসভা ভোটের রেজাল্টও বার হয়ে গেছে। এই লোকসভা ভোটে আপনার বুথে কোন দল কতগুলি ভোট পেল সেটা মোবাইলের মাধ্যমে অনলাইনে কীভাবে চেক করবেন, অর্থাৎ কীভাবে দেখবেন, বুথ ভিত্তিক ফলাফল কীভাবে দেখবেন সেটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লোকসভা ভোটের বুথ ভিত্তিক রেজাল্ট দেখার জন্য প্রথমেই আপনাকে গুগল সাইটটা ওপেন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি গুগল সাইট ওপেন করে নিয়েছি। গুগল সাইট ওপেন করার পর এই সার্চ অপশানের উপর লিখবেন CEO West Bengal .nic.in। তারপর সার্চ অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবারও এরকম একটা পেজ খুলাবে। তারপরে আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন অনেকগুলো অপশান চলে এসেছে। প্রথমে আছে ইলেকটোরালস, তারপর আছে ইলেকশন। এই ইলেকশন অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবারও এরকম একটা পেজ খোলাবে। তারপর দেখবেন আবারও নিচে চলে আসবেন। নিচে আসার পর লেখা আছে প্রথমে পার্লামেন্ট জেনারেল ইলেকশন 2024। তারপর দেখছেন অনেকগুলো অপশান চলে এসেছে। প্রথমে আছে form 20 part 1, form 20 part 2, press note, route march. প্রথম যে অপশানটা আছে ফর্ম 20 পার্ট 1, এই অপশানটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন আবারও এরকম একটা পেজ খোলাবে। তারপর আবার নিচের দিকে চলে যাবেন। নিচে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে ফর্ম 20 পার্ট 1। তারপর দেখতে পাচ্ছেন পরপর এখানে 42টি পশ্চিমবঙ্গের যে 42টি লোকসভা আসন আছে সেই 42টি লোকসভা আসন পরপর এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন 42টি লোকসভা আসন পরপর এখানে দেওয়া আছে। এখান থেকে আপনি আপনার লোকসভা আসনটি সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি আমার লোকসভা আসনটি সিলেক্ট করে নিচ্ছি। আপনি আপনার লোকসভা আসনটি সিলেক্ট করে নেন। আমার রানাঘাট আমি সিলেক্ট করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন চলে আসলো ডাউনলোড ফাইল এগেন। এই ফাইলটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড এগেন ওপর ক্লিক করবেন। তারপরে দেখবেন এরকম পিডিএফ ফাইল চলে আসবে। প্রথমে এই পিডিএফের ওপরে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন যে এখানে যে রানাঘাট লোকসভা আসনের পরপর যে বিধানসভাগুলি আছে সেগুলো এখানে পরপর চলে এসেছে। এবার এখান থেকে আপনি বুথ ভিত্তিক রেজাল্টটা দেখে নিতে পারবেন। যে বুথ ভিত্তিক প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আছে ফর্ম 20, তারপরে দেওয়া আছে ফাইনাল রেজাল্ট শিট। এটা হচ্ছে এখানে নবদ্বীপ বিধানসভার প্রথমে আছে সিরিয়াল নাম্বার, অর্থাৎ তারপরে আছে serial number of polling station, অর্থাৎ 1 নম্বর এটা হচ্ছে সংসদ বা 1 নম্বর পোলিং স্টেশন। তারপর হচ্ছে এখানে প্রার্থীদের নাম আছে পরপর, অলোকেশ দাস, জগন্নাথ সরকার, বিপ্লব বিশ্বাস, মুকুটমণি অধিকারী, পরেশ হালদার। এবার পরপর দেখতে পাচ্ছেন যেখানে প্রথমে দেওয়া আছে 1 নম্বর সংসদে অলোকেশ দাস, উনি পেয়েছেন 82টি ভোট, জগন্নাথ সরকার তিনি পেয়েছেন 458টি ভোট, বিপ্লব বিশ্বাস তিনি পেয়েছেন 9টি ভোট, মুকুটমণি অধিকারী তিনি পেয়েছেন 342টি ভোট, পরেশ হালদার তিনি পেয়েছেন 9টি ভোট। এই পরপর দেখে নিতে পারবেন যে কোন প্রার্থী কতগুলি ভোট পেয়েছেন। টোটাল অফ ভ্যালিড ভোট 916টি, দেখতে পাচ্ছেন 9টায় 7টা ভোট পড়েছে, টোটাল 923টা ভোট পড়েছে। অর্থাৎ 1 নম্বর পোলিং স্টেশনে নবদ্বীপ বিধানসভার 1 নম্বর পোলিং স্টেশনে 923টি ভোট পড়েছে। এভাবে আপনি আপনার বুথের রেজাল্টটা দেখে নিতে পারবেন পরপর, যে আপনার বুথে কোন প্রার্থী কতগুলি ভোট পেয়েছে বা কোন প্রার্থী এগিয়ে আছে সেটা এখান থেকে আপনি এভাবে দেখে নেবেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।